আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রায়ের বাজার বধ্যভূমির ইতিহাস এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর ভূমিকা নিচে দেওয়া হলো। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিবেদন রায়ের বাজার বধ্যভূমির সংক্ষিপ্ত ইতিহাস। দেশ এবং বিদেশে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রায়ের বাজার বধ্যভূমির ইতিহাস। রায়ের বাজার বধ্যভূমি ঢাকার মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকার কাছে অবস্থিত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ সময়ে, বিশেষ করে চৌদ্দ ডিসেম্বর, পাকিস্তান হানাদার বাহিনী তাদের এদেশীয় দোসর যেমন রাজাকার, আল বদর, আল শামস এর সহায়তায় দেশের বহু শ্রেষ্ঠ বুদ্ধিজীবীকে ধরে নিয়ে আসে। শিক্ষাবিদ, সাংবাদিক, চিকিৎসক, শিল্পী, প্রকৌশলী, লেখক সহ বিভিন্ন পেশার মানুষদের চোখ বেঁধে মিরপুর, মুহাম্মদপুর, নাখালপাড়া, রাজারবাগ সহ বিভিন্ন স্থানে টর্চার সেলে নিয়ে যাওয়া হয়। পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তান শাসক চক্র বাংলাদেশকে মেধাশূন্য করার ঘৃণ্য পরিকল্পনা নেয়। সেই পরিকল্পনা অনুযায়ী এই বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে রায়ের বাজারের জলাভূমি ও ইটখোলায় ফেলে দেওয়া হয়। দেশ স্বাধীন হওয়ার কয়েকদিন পর এই স্থানে বহু ক্ষতবিক্ষত ও বিকৃত মরদেহ আবিষ্কৃত হয়। নিহতদের মধ্যে ছিলেন ডক্টর গোবিন্দচন্দ্র দেব, শহীদুল্লাহ কায়সার, মোফাজ্জল হায়দার চৌধুরী, মুনির চৌধুরী, ডক্টর ফজলে রাব্বি, ডক্টর আলিম চৌধুরী, সেলিনা পরভিন, আলতাফ মাহমুদ সহ আরও অনেকে। এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই স্থানে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ সরকার স্মৃতিসৌধটি নির্মাণের সিদ্ধান্ত নেয়। স্থপতি ফরিদউদ্দিন আহমেদ ও স্থপতি জামি আল শফির নকশায় এটি নির্মিত হয় এবং উনিশশো নিরানব্বই সালে এর নির্মাণ কাজ শেষ হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর ভূমিকা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর ভূমিকা ছিল চরম অত্যাচারী ও নৃশংস। গণহত্যা ও অপারেশন সার্চলাইট। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে পাকিস্তান সামরিক জান্তা তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরস্ত্র মানুষের ওপর অপারেশন সার্চ লাইট নামে এক নারকীয় হত্যাকাণ্ড শুরু করে। এর মূল উদ্দেশ্য ছিল বাঙালি জাতীয়তাবাদকে নির্মূল করা, আওয়ামী লীগ নেতৃত্বকে দমন করা এবং সশস্ত্র প্রতিরোধ শুরু হওয়ার আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। এই অপারেশনের মাধ্যমে তারা লক্ষ লক্ষ নিরীহ বাঙালি বেসামরিক নাগরিক, ছাত্র, বুদ্ধিজীবী এবং সামরিক কর্মীদের ওপর ব্যাপক গণহত্যা চালায়। প্রায় তিন লক্ষ মানুষ শহীদ হন এবং দুই লক্ষেরও বেশি নারী ধর্ষিত হন। নারকীয় অত্যাচার ও নির্যাতন। নয় মাস ব্যাপী স্বাধীনতা যুদ্ধকালে পাকিস্তান সেনাবাহিনী পরিকল্পিতভাবে ব্যাপক অত্যাচার, ধর্ষণ, লুটপাট ও অগ্নিসংযোগ চালায়।
তারা বাঙালি জাতীয়তাবাদী বেসামরিক নাগরিক, বুদ্ধিজীবী, হিন্দু ধর্মীয় সংখ্যালঘু এবং সশস্ত্র কর্মীদের বিরুদ্ধে গণহত্যা, দেশান্তর ও পদ্ধতিগত ধর্ষণের অভিযান চালিয়েছিল। প্রায় তিন লক্ষ মানুষ শহীদ হন এবং দুই লক্ষেরও বেশি নারী ধর্ষিত হন। দোসর বাহিনীর সৃষ্টি। পাকিস্তান সেনাবাহিনী তাদের অভিযানগুলিতে সহায়তা করার জন্য রাজাকার, আল বদর, আল শামসের মতো স্থানীয় ইসলামপন্থী মিলিশিয়া গোষ্ঠী তৈরি করেছিল। এই দলগুলি পাকিস্তান বাহিনীকে তথ্য সরবরাহ, বেসামরিক নাগরিকদের নির্যাতন ও হত্যা করা এবং মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অভিযান চালাতে সাহায্য করত। বুদ্ধিজীবী হত্যা। পরাজয় নিশ্চিত জেনে তারা উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের মাঝামাঝি সময়ে বাংলাদেশকে চিরতরে মেধাশূন্য করার উদ্দেশ্যে দেশের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবীদের ধরে নিয়ে নির্মমভাবে হত্যা করে। রায়ের বাজার বধ্যভূমি এই নৃশংসতারই একটি প্রতীক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।